আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি Networking and I T solution video টিউটোরিয়ালের পক্ষ থেকে। আজকে আমরা জানব ISP নেটওয়ার্কে অপটিক্যাল Fiber Signal Loss এবং পাওয়ার লস কিভাবে কাজ করে, কিভাবে এটা ক্যালকুলেশন করতে পারি আমরা আজকে সেটা রিয়েল উদাহরণ সহ দেখব ইনশাল্লাহ। তো এক নজরে দেখে নিচ্ছি আমরা আসলে কি কি জানবো। Optical Power Budget কি, OLT মডিউল পাওয়ার স্পেসিফিকেশন এবং পাওয়ার রেঞ্জ, আর জানবো স্প্লিটারের লস হিসাব এবং সিগন্যাল বাজেট ক্যালকুলেশন করব আমরা অপটিক্যাল ফাইবার লস ক্যালকুলেশন বাস্তবসম্মত উদাহরণ সহ, এবং আরও থাকবে কিছু টিপস। তো চলুন শুরু করা যাক। অপটিক্যাল বাজেট পাওয়ার কি? OLT থেকে ONU পর্যন্ত পুরো ফাইবার রুটে যত অপটিক্যাল পাওয়ার লস হয় সেটাই হলো সিগন্যাল বাজেট বা Optical Power Budget. এখন আমরা জানব O L T module power specification table আকারে আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটি টেবিল রেডি করেছি। EPON P X twenty plus, P X twenty double plus এবং P X twenty triple plus এর আর এক্স পাওয়ার এবং আর এক্স সেন্সিটিভিটি জানবো। জিপনের C plus, C triple plus, C double plus এর রেঞ্জ এবং টিএক্স এবং আর এস সেন্সিটিভিটি জানবো। অপটিক্যাল পাওয়ার বাজেটের OLT পোন এবং অনুতে যে লসগুলো হয়ে থাকে, পোন টাইপের ক্ষেত্রে P X twenty plus plus two থেকে প্লাস সেভেন পর্যন্ত আমরা এটাতে আর এক্স পাওয়ার পেয়ে থাকি এবং আর এক্স সেন্সিটিভিটি থাকে মাইনাস টোয়েন্টি সেভেন পর্যন্ত। তার মানে এই ইপন মডিউল দিয়ে আমরা প্লাস সেভেন ডিবিএম পেয়ে থাকব এবং এটা সর্বোচ্চ মাইনাস টোয়েন্টি সেভেন পর্যন্ত অনুতে আপ হবে এবং এটার পাওয়ার বাজেট থাকবে twenty seven. P X twenty double প্লাসের ক্ষেত্রে প্লাস ফোর থেকে প্লাস নাইন পর্যন্ত হয়ে থাকে, এটার মাইনাস তিরিশ পর্যন্ত আর এস সেন্সিটিভিটি থাকে, এটার পাওয়ার বাজেট হবে তিরিশ। এবং পিএক্স টোয়েন্টি ট্রিপল ট্রিপল প্লাসের ক্ষেত্রে সিক্স থেকে এগারো ডিবিএম পর্যন্ত হতে পারে, এটা মাইনাস থার্টি টু পর্যন্ত আর এস সেন্সিটিভিটি থাকে, এখানে আমরা বাজেট পাবো থার্টি থ্রি। এবং টি বি প্লাস, যেটা জীবনের ক্ষেত্রে জীবনের ক্ষেত্রে থাকে B plus, C plus, C triple plus এবং সি ডাবল প্লাস।
বি প্লাসের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে প্লাস ফাইভ পর্যন্ত ডিবিএম আমরা পেয়ে থাকি এবং মাইনাস টোয়েন্টি এইট পর্যন্ত এটা আর এস সেন্সিটিভিটি দিয়ে থাকে এবং এটার বাজেট হয় টোয়েন্টি এইট। সি প্লাসের ক্ষেত্রে প্লাস থ্রি থেকে সেভেন পর্যন্ত পেয়ে থাকি, এটা মাইনাস তিরিশ পর্যন্ত আর এস সেন্সিটিভিটি থাকে এবং এটার বাজেট থাকে তিরিশ। এবং জিপনের ক্ষেত্রে জিপন সি প্লাস প্লাসের ক্ষেত্রে থ্রি থেকে সেভেন থাকে, এটারও মাইনাস টোয়েন্টি থার্টি টু পর্যন্ত আর এস সেন্সিটিভিটি থাকে এবং বাজেট থেকে থার্টি টু। এবং জিপনের ক্লাস ট্রিপল প্লাস থেকে প্লাস থ্রি থেকে প্লাস নাইন পর্যন্ত পেয়ে থাকি, এটাতে আমরা আর এস সেন্সিটিভিটি পেয়ে থাকি থার্টি থ্রি মাইনাস থার্টি থ্রি পর্যন্ত এবং এটার বাজেট থেকে থার্টি থ্রি। তার মানে এই টেবিলের মধ্যে আমরা কোন থেকে কি পরিমাণ পাওয়ার পেতে পারি এবং এটার আর এস সেন্সিটিভিটি কত হয় এবং বাজেট কত থাকে সেটা আমরা দেখতে পেলাম। এখন আমরা স্প্লিটারের লস হিসাব দেখব। স্প্লিটারের লস এখানে একটি ফ্লো চার্টের মাধ্যমে আমরা দেখাবো। স্প্লিটারের লস হিসাব ওয়ান is to টুর ক্ষেত্রে minus three point five D B M পর্যন্ত পেয়ে থাকি, এটা লস হয় আর কি। একটা one is to two splitter যখন আমরা নেটওয়ার্কে ইমপ্লিমেন্ট করি সেক্ষেত্রে আমরা minus three point five loss হয়ে থাকে এবং ওয়ান is to ফোরের ক্ষেত্রে মাইনাস সেভেন ডিবি লস করে থাকে এবং ওয়ান is to এইটের ক্ষেত্রে ten point five D B loss করে থাকে এবং ওয়ান is to সিক্সটিনের ক্ষেত্রে thirteen point five D B loss করে থাকে এবং ওয়ান is to thirty টুর ক্ষেত্রে সতেরো ডিবি লস করে থাকে এবং ওয়ান is to sixty ফোরের ক্ষেত্রে টোয়েন্টি দশমিক ফাইভ লস করে থাকে। অপটিক্যাল পাওয়ার বাজেটের রেশিও অনুযায়ী আমরা পাওয়ার লস যদি দেখি, এখানে ফ্লো চার্টে আমরা পাওয়ার লসটা বাম দিকে দিয়েছি এবং ডান দিকে স্প্লিটিং রেশিওগুলো দিয়েছি। এই এখানে দেখেন ওয়ান is to টুর ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ দেখিয়েছি এবং ওয়ান is to ফোরের ক্ষেত্রে সেভেন পয়েন্ট ফাইভ দেখিয়েছি এবং ওয়ান is to এইটের ক্ষেত্রে টেন পয়েন্ট ফাইভ ধরা হয়েছে এবং ওয়ান is to ষোলোর ক্ষেত্রে থার্টিন পয়েন্ট ফাইভ ধরা হয়েছে, ওয়ান is to thirty টুর ক্ষেত্রে সিক্সটিন পয়েন্ট ফাইভ ধরা হয়েছে এবং ওয়ান is to sixty ফোরের ক্ষেত্রে টোয়েন্টি ডিবিএম লস ধরা হয়েছে, টোয়েন্টি পয়েন্ট ফাইভ আর কি। তো এটা আমরা স্প্লিটারের লস দেখলাম, এগুলা আগে জেনে নিতে হবে, তারপরে আমরা উদাহরণসহ বাস্তব অভিজ্ঞতা চলে যাব। এখন আমরা জানব Signal budget calculation, optical fiber loss calculation যেটা আর কি আমরা বলেছি, এখানে বাস্তবসম্মত ফর্মুলা দিয়ে উদাহরণ সহ বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো ফর্মুলা সহ সমূহ, এক নম্বরে লস, ফাইবার লস, দূরত্ব অনুযায়ী আসলে ফাইবার লস হয়ে থাকে। Fiber loss D B equal to ফাইবারের length into fiber attenuation coefficients D B per কিলোমিটারের লস কত হয় সেটা উপর ভিত্তি করে এইভাবে আমাদেরকে লসটা কাউন্ট করতে হবে। তো এখানে সাধারণত আমাদের একটা জিনিস অবশ্যই জেনে রাখতে হবে, সাধারণত single mode fiber optical fiber এটার কোস কোএফিসিয়েন্ট হয় জিরো পয়েন্ট থ্রি ফাইভ থেকে জিরো পয়েন্ট ফোর ডিবি পর্যন্ত। এটা ওয়েভলেন্থের উপর ডিপেন্ড করে অনেকটা। এটা আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ আপনি ফাইবার কত কিলোমিটার পর্যন্ত নিয়ে যাবেন, সেটার মাঝখানে কত পর্যন্ত লস হতে পারে সেটা আপনার একটা কাউন্টেবল ধারণা এটার মাধ্যমে আপনি পেয়ে থাকবেন ওয়েভলেন্থ অনুযায়ী আর কি। তারপরে দুই নম্বরে আমাদের হিসাব করতে হবে স্প্লিটারের লস কত হয় পোর্ট সংখ্যা অনুযায়ী। ওয়ান is to two এর ক্ষেত্রে কত হয়, one is to four, eight, thirty, sixteen R thirty two, কোনটাতে কত লস হচ্ছে সেটা আপনাকে বুঝে নিতে হবে। যেমন স্প্লিটারের loss D B ten into ten log number of ports, কত পোর্টস আছে সেটার উপর ডিপেন্ড করবে। এটি থিওরিটিক্যাল লস, তবে বাস্তবে কিছু ইনসারশন লস অতিরিক্ত হতে পারে। উদাহরণস্বরূপ স্প্লিটারের ক্ষেত্রে সাধারণত আমরা জানি যে স্প্লিটারের লস করে থাকে ওয়ান is to টুর ক্ষেত্রে থ্রি, কিন্তু প্র্যাকটিক্যালি এটা থিওরিটিক্যাল লস এবং প্র্যাকটিক্যালি লস যদি আমরা অ্যাপ্রক্সিমেটলি চিন্তা করে থাকি তাহলে থ্রি পয়েন্ট ফাইভ হবে। এবং ওয়ান is to ফোরের ক্ষেত্রে সিক্স হলো থিওরিটিক্যাল লস, এখানে প্র্যাকটিক্যাল লস সেভেন হবে। এবং ওয়ান is to এইটের ক্ষেত্রে থিওরিটিক্যাল লস হলো নাইন ডিবি, এখানে প্র্যাকটিক্যালি আমরা টেন পয়েন্ট ফাইভ পর্যন্ত পেতে পারি। এবং ওয়ান is to সিক্সটিনের ক্ষেত্রে বারো ডিবিএম থিওরিটিক্যাল লস, এখানে আমরা practical loss three point five পেয়ে থাকি। এবং ওয়ান is to thirty টুর ক্ষেত্রে পনেরো ডিবি এপিএম থিওরিটিক্যাল লস, এখানে আমরা প্র্যাকটিক্যাল লস সেভেন ডিবি পেয়ে থাকবো। এবং সিক্সটি ফোরের ক্ষেত্রে আঠারো ডিবিএম থিওরিটিক্যাল লস এবং টোয়েন্টি পয়েন্ট ফাইভ পর্যন্ত আমরা সাধারণত রিয়েল লাইফে পেয়ে থাকি, মানে practical loss approximately twenty point five পেতে পারি। এখন আপনাকে আরেকটা জিনিস চিন্তা করতে হবে, তিন নাম্বার চিন্তা করতে হবে কানেক্টর আছে কয়টা, স্প্লাইসিং আছে কয়টা এবং কপার লস আছে কত, সেগুলো আপনাকে অবশ্যই অবশ্যই চিন্তা করে নিতে হবে, না হলে আপনি ফুল পাওয়ার বাজেটটা বের করতে পারবেন না।
এখানে কানেক্টর লসের ক্ষেত্রে আমরা সাধারণত প্রত্যেকটা কানেক্টরের জন্য জিরো পয়েন্ট টু থেকে zero point five D B M per কানেক্টরের লস আমরা পেতে পারি। মানে একটা কানেক্টর যদি আপনার মাঝখানে থাকে সেক্ষেত্রে এটা জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত হতে পারে, জিরো পয়েন্ট থ্রিও হতে পারে, জিরো পয়েন্ট ফোরও হতে পারে। এটা আপনাকে অ্যাপ্রক্সিমেটলি চিন্তা করে নিতে হবে। এবং স্প্লাইসিংয়ের ক্ষেত্রে zero point one D B M, zero point one D B M per স্প্লাইসিংয়ে loss করবে, এটা আমাদের কাউন্ট করে নিতে হবে। কতগুলো স্প্লাইস আছে আপনার অফিস থেকে একটা ক্লায়েন্ট ইউজার পর্যন্ত কতগুলো Splitter লাগিয়েছেন, কতটুকু ফাইবার লাগিয়েছেন, কতবার কাটা পড়ছে, সেখানে কত কত লস হতে পারে সেটা আপনাকে চিন্তা করে নিতে হবে। কারণ আপনার নেটওয়ার্কে আপনি জানবেন যে কতটা স্প্লাইসিং আপনি করেছেন। তারপরে কপার কপার এবং প্যাচ প্যানেলের যে লসগুলো হয়ে থাকে এটাও জিরো থেকে zero point three D B M, zero point two থেকে zero point three D B M loss করতে পারে। এটাও আপনাকে চিন্তা করতে হবে কয়টা কপার মডিউল আছে এবং এবং কয়টা প্যাচ প্যানেলের মাধ্যমে প্যাচ কোড দিয়ে আপনি কানেক্টর লাগিয়েছেন, সেটাও আপনাকে চিন্তা করে নিতে হবে। সেক্ষেত্রে উদাহরণস্বরূপ যদি আমরা ধরি, আপনি যদি দশ কিলোমিটার ফাইবার ব্যবহার করেন সেখানে ফাইবার অ্যাটেনশন কোএফিসিয়েন্স হবে zero point four D B M per কিলোমিটারে, মানে এক কিলোমিটারে আপনার একটা ফাইবারের লস হতে পারে zero point four D B M kilometre অনুযায়ী। এবং ধরেন আপনার একটা ওয়ান is to eight লাগাবো, সেক্ষেত্রে স্প্লিটারের লস কত সেটা আপনাকে কাউন্ট করতে হবে। এখন ধরেন মাঝখানে দুইটা কানেক্টর আছে বা দুইটা স্প্লাইসিং আছে বা আরও বেশি স্প্লাইসিং থাকতে পারে, সেটাও আপনাকে কাউন্ট করে নিতে হবে। আমরা ধরেছি দুইটি কানেক্টর ধরেছি, তাহলে ফাইবারের লস হলো কত, ten into zero point four D B M, এবং স্প্লাইসিংয়ের লস হলো ten into ten to the power ten log ten equal to nine D B M, এখানে আমরা লস পেতে পারি। এবং নাইন থেকে এখানে টেন পয়েন্ট ফাইভ পর্যন্ত আমরা পেতে পারি। এবং কানেক্টরের লস যদি চিন্তা করি দুইটা কানেক্টরে জিরো পয়েন্ট থ্রি করে ধরি তাহলে জিরো পয়েন্ট সিক্স, তাহলে কত ফোর নাইন এবং জিরো পয়েন্ট সিক্স সব মিলিয়ে thirteen point six. Total loss দাঁড়াচ্ছে এখানে four plus nine plus zero point six. Four কিন্তু ধরা হলো দশ কিলোমিটার চিন্তা করে zero point four into ten, সেক্ষেত্রে ফোর ডিবিএম। এবং স্প্লাইসিংয়ের স্প্লিটারের যে লসটা এখানে আমরা নাইন ডিবিএম ধরেছি এবং কানেক্টর লস ধরেছি জিরো পয়েন্ট থ্রি, মানে জিরো পয়েন্ট সিক্স হচ্ছে দুইটা কানেক্টরের জন্য। টোটাল তাহলে লস দাঁড়িয়েছে four plus nine plus zero point six, তাহলে thirteen point six D B M loss আমরা এই এই অপটিক্যাল বাজেটটাকে যদি চিন্তা করি দশ কিলোমিটারের মধ্যে, সেক্ষেত্রে আমরা তেরো পয়েন্ট সিক্স একটা স্প্লিটার ব্যবহার করে পেলাম। এখানে যদি আপনি মাঝখানে আরও দুইটা স্প্লিটার বা তিনটা স্প্লিটার দেন, সেখানে আপনি কত রেশিওর স্প্লিটার লাগিয়েছেন সেটা অনুযায়ী আপনাকে অবশ্যই অবশ্যই চিন্তা করতে হবে।
এখন যদি আপনার OLT মডিউলের পাওয়ার বাজেট হয় তিরিশ ডিবিএম, আমরা ওই যে দেখিয়েছিলাম, এখানে আমি আবার যদি দেখাই তাহলে আর ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এখানে দেখেন আমরা তিরিশ ধরেছিলাম কি পি ট্রিপল প্লাসের যে তিরিশ বাজেট, এই তিরিশ ধরেছিলাম। এখানে আপনার যদি সাতাশ বাজেট হয় তাহলে সাতাশ অনুযায়ী চিন্তা করতে হবে, তেত্রিশ হলে তেত্রিশ, আঠাশ হলে আঠাশ, তিরিশ হলে তিরিশ, বত্রিশ হলে বত্রিশ। এইভাবে আপনার বাজেট কত ছিল সেটা আপনাকে হিসাব করে নিয়ে তারপরে আপনাকে দেখতে হবে আপনার বাজেট কত আসছে। এখানে আপনার তেরো পয়েন্ট সিক্স আমরা এখানে বাজেট ধরেছি, এখানে একটা স্প্লিটার ছিল, এখানে যদি দুইটি স্প্লিটার থাকতো তাহলে তেরো দুগুণে ছাব্বিশ হয়ে যেত, বা এখানে যদি আরেকটা ওয়ান is to eight যোগ হতো তাহলে নাইন ডিবি যোগ হতো। সেই অনুযায়ী আপনাকে চিন্তা করে নিতে হবে। আমি আসলে মনে হয় ক্লিয়ারভাবে বুঝাইতে পারছি। এখন যদি আপনার মডিউলের বাজেট যদি তিরিশ হয়ে থাকে, তিরিশ জিবি, সেখানে ইপনও হতে পারে, সেটা জিপনও হতে পারে। আপনি আপনার ইপন অনুযায়ী চিন্তা করে নেবেন আপনি কত মডিউল লাগিয়েছেন, পি এক্স টোয়েন্টি কত লাগিয়েছেন বা সি প্লাসের কত লাগিয়েছেন, তাহলে সেই অনুযায়ী আপনি লস পুরোপুরি অ্যাকসেপ্টেবল কিনা সেটা আপনাকে বুঝতে পারবেন। এখানে দেখেন তেরো পয়েন্ট সিক্স, তার মানে আমার বাজেট হলো তিরিশ, সেক্ষেত্রে আমার এই লস হলো অ্যাকসেপ্টেবল। তাই এইভাবে অপটিক্যাল সিগন্যাল লস হিসাব করে আপনি নিশ্চিত হতে পারবেন অনু ঠিকঠাক মতো কাজ করছে কিনা বা কাজ করবে কিনা। এখন আমরা যদি কিছু টিপসের দিকে যাই, সেক্ষেত্রে always keeps at three D B M margin long term network performance. তো লং টার্ম নেটওয়ার্ক পারফরমেন্সের জন্য আপনি যে ডিবিএম লাস্ট মাইল পর্যন্ত পাবেন তার থেকে তিন আপনি মার্জিন চিন্তা করে নেবেন, কারণ পরবর্তীতে আপনার ফাইবার বিভিন্ন জায়গায় কাটা পড়তে পারে বা বিভিন্ন ওয়েতে প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনার ফাইবারের লস আর একটু বাড়তে পারে, যার কারণে আপনি তিন ডিবিএম আপনার হাতে রেখে দিবেন, হাতে রেখে দিয়ে দেন আপনার বাজেট চিন্তা করবেন। এবং দুই নম্বরে ইউজ লো কানেক্টরস, আপনি চেষ্টা করবেন যে আপনার নেটওয়ার্কে যেন কানেক্টর কম থাকে বা অ্যাভয়েড নেসেসারি স্প্লাইসিং, কোনো প্রয়োজন ছাড়াও অতিরিক্ত স্প্লাইসিং করে আপনি লস কাউন্ট বাড়াবেন না। আমি তো বুঝাইতে পারছি। অপটিক্যাল ফাইবারে যখনই আমরা বেশি বেশি স্প্লাইসিং করব, বারবার কাটা পড়লে অনেক সময় অনেক জায়গায় অতিরিক্ত কাটা পড়লে সেখানে আমরা পুরাতন টুকরা টুকরা ফাইবারগুলো ফেলে দিয়ে নতুন একটা ফ্লাই ফাইবার টেনে দিব, যাতে ওখানে আমার স্প্লাইসিং আননেসেসারি কোনো স্প্লাইসিং না লাগে, যার কারণে আমি লসটা কমিয়ে আনতে পারবো। এখন যদি আরও কিছু চিন্তা করি, ফিল্ড টেস্টে আপনি কিভাবে পাওয়ার চেক করতে পারবেন, আপনি পাওয়ার মিটার দিয়ে পাওয়ার চেক করতে পারবেন।
সাধারণত আপনি পাওয়ার মিটার দিয়েই, আপনি সহ সবাই সব ISP নেটওয়ার্কেই পাওয়ার পাওয়ার মিটার দিয়েই চিন্তা করে থাকে। এবং কোন মডিউল বেছে নেবেন, কোন রেঞ্জে, আপনার OLT কোনটা সেটার উপর ডিপেন্ড করে আপনার মডিউল অবশ্যই নির্বাচন করতে হবে। আপনি ইপনের ক্ষেত্রে আপনি নাইন ডিবি পর্যন্ত এখন বর্তমানে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল, আপনি চাইলে নাইন ডিবি মানে ট্রিপল প্লাসের নাইন ডিবিএম মডিউলগুলো আপনি নিতে পারেন, তাহলে আপনার পাওয়ার বাজেটটা বেড়ে যাবে এবং আপনি ভালো একটা পাওয়ার বাজেট পাবেন। তারপরে অনুতে নো সিগন্যাল প্রবলেম হয়, এই নো সিগন্যাল প্রবলেম আপনি আপনি নো সিগন্যাল প্রবলেম থেকে আপনি ট্রাবল শুট করার জন্য ওটিডিআর দিয়ে চেক করতে পারেন। যদি আপনার নেটওয়ার্ক ছোটো হয়, আপনার যদি ওটিডিআর না থাকে, সেক্ষেত্রে আপনাকে এই কোন জায়গায় Splitter আছে, তারপর থেকে আপনি কত পর্যন্ত, কত কিলোমিটার পর্যন্ত ফাইবার কেবল টেনেছেন সেটা অনুযায়ী আপনি টিজে বক্স চেক করে করে T J box means fibre joint box, যেগুলো আমরা রাস্তায় সাধারণত লাগিয়ে থাকি, চার ফুটের আট ফুটের যে টিজে বক্সগুলো থাকে, সেগুলা থেকে আমরা স্প্লাইসিং করে পাওয়ার মিটারে মিটার দিয়ে আমরা চেক করে আমরা পাওয়ার ট্রাবল শুটিং করে থাকব এবং অপটিক্যাল বাজেট অনুযায়ী আমার ডিবিএম আছে কিনা সেটা চেক করে নিয়ে তারপরে আমরা ONU পর্যন্ত সিগন্যাল দিয়ে দেবো। তাহলে ইনশাল্লাহ ONU No Signal প্রবলেম, যে প্রবলেমগুলো সাধারণত হয়ে থাকে ডিবিএম লসের কারণে, সেইগুলো থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কোনো ধরনের কোনো নলেজ শেয়ারিং ভিডিও লাগে আরও, অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।